ওই বোনের ইজ্জত নিয়ে তারা ছিনিমিনি খেলেছে, তার ইজ্জত কেড়ে নিয়েছে, ভিডিও করেছে, সে বিবস্ত্র ভিডিও সোশ্যাল মিডিয়াতে আপলোড করে দিয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? সাম্প্রতিক কুমিল্লা মুরাদনগরে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে এক বোনের সাথে, তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। কোন দেশে বসবাস করছি ভাই, কোন দেশে? আমরা তো জানি স্বৈরাচার মুক্ত হয়েছি, আমরা আমরা স্বৈরাচার মুক্ত হয়েছি। আমার তো মনে হয় না আমরা স্বৈরাচার মুক্ত হয়েছি ভাই। যদি স্বৈরাচার মুক্ত হতাম তাহলে একজন বোনকে ঘরের দরজা ভেঙে সাত আটজন মিলে এমন একটি ঘটনা ঘটাতে পারতো না। নিরাপত্তা কোথায় ভাই বলেন? আমার আপনার বোনের নিরাপত্তা কোথায়? আমরা তো জানি যে ঘর থেকে বের হলে নিরাপত্তা নাই, ঘর থেকে বের হলে মা বোনদের সাথে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যাচ্ছে। কিন্তু তাহলে এটা কেন? কুমিল্লার এই মুরাদনগরে যে ঘটনা ঘটে গেছে ওই বোনের সাথে, এটা কেন ঘটলো? তার কি অন্যায় ছিল? হ্যাঁ, সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই ভিডিও ভাইরাল ভাই। ওই বোনের ইজ্জত নিয়ে তারা ছিনিমিনি খেলেছে, তার ইজ্জত কেড়ে নিয়েছে, ভিডিও করেছে, সে বিবস্ত্র ভিডিও সোশ্যাল মিডিয়াতে আপলোড করে দিয়েছে। লজ্জিত ভাই, লজ্জিত। মানে আমার মুখে কোনো, আমি ভাষা খুঁজে পাচ্ছি না, সত্যি বলছি ভাই, আমি কোনো ভাষা খুঁজে পাচ্ছি না ওই বোনের সাথে কেন এমনটা করেছে, কেন? এর জবাব কি? ওই বোনের অপরাধটা কি ছিল? কেন আমাদের দেশের মা বোনেরা ঘরের মধ্যেও নিরাপদের মধ্যে থাকতে পারছে না? আমি আপনাদেরকে শুধু একটা কথা বলতে চাই, এই দেশের আইন যেন অন্ধ না হয়ে যায়। সে কোন দলের, সে কি করে, সে কত বড় ক্ষমতাশীল, ওইদিকে না তাকিয়ে যারা এই ঘটনার সাথে জড়িত আছে, যারা যারা ছিল, সবাইকে আইনের আওতায় আনা হোক। সে যত বড় এমপি মন্ত্রীর সন্তান হোক না কেন, তাকে যেন ছাড় না দেওয়া হয়। যদি ছাড় দেওয়া হয় তাহলে মনে করবেন আপনিও নিরাপদে নাই, আপনিও যে কোনো সময় এই ধরনের ঘটনার শিকার হতে পারেন। ভাই, আপনার ঘরেও মেয়ে আছে, মা আছে, বোন আছে।
এটা কোন ধরনের ঘটনা ভাই? আমি তো রীতিমতো স্তব্ধ। সকালে যখন ঘুম থেকে উঠে দেখি মোবাইলের মধ্যে এই ধরনের ভিডিওটা বারবার বারবার আসতেছে। আমি প্রথমে এটাকে খেয়াল করি না, মনে করছিলাম এমনি হয়তো বা কোনো ভিডিও ওই টাইপের, হয়তো বা অনেক সময় তো আমরা ফেসবুকে দেখি ওই ধরনের অনেক ভিডিও নিউজ পেজে ঘুরপাক ঘোরাঘুরি করে। আমি মনে করছিলাম ওই ধরনের কোনো ভিডিও। পরবর্তীতে যখন উপর দিয়ে যে টাইটেলটা লেখা আমি দেখেছি বারবার বারবার, মানে ওই একই পোস্ট একই ধরনের লেখা আমার সামনে আসতেছে। আমি একটু মনোযোগ সহকারে ভিডিওটি আমি দেখার এরকম সাহস পাইলে উপরে লেখাটা পড়লাম। সম্পূর্ণ লেখাটি পড়ার পর, ঘটনাটি পড়ার পরে আমি স্তব্ধ। ভাই, একজন সনাতন ধর্মের একজন বোনকে, ভাই সে কোন ধর্মের সেটা বড় কথা না, সে একজন মেয়ে, আমাদের বোন, আমাদের মা। হ্যাঁ, এটা কোন ধরনের ঘটনা ভাই? এই দেশে প্রতিনিয়ত এগুলো কেন ঘটতেছে? কার কার ইন্ধনে এই ধরনের ঘটনাগুলো ঘটতেছে আমাদের দেশের মধ্যে? সবাই গর্জে উঠুন, প্রতিবাদ করুন। এই প্রতিবাদ যেন ওই কুলাঙ্গারদের ফাঁসির কাস্টডি পর্যন্ত চলে যায়। হুম, আমি অবাক, মানে জাস্ট মাথায় কাজ করতেছে না যে আমি আপনি যে কাজের উদ্দেশ্যে, চাকরির উদ্দেশ্যে, জীবিকার উদ্দেশ্যে যখন ঘর থেকে বের হয়ে যাব, আমি আমার স্ত্রীকে ঘরের মধ্যে রেখে, বোনকে রেখে, মাকে রেখে যখন ঘর থেকে যাব, বেরিয়ে যাব, তখন আল্লাহ মাফ করুক, আল্লাহ যেন এ ধরনের ঘটনা আমাদের সাথে না ঘটাক। নিরাপত্তা কোথায় ভাই? টেনশনের মধ্যে থাকি, টেনশনে যে কখন কি জানি ঘটে যায়। কেন এগুলো কেন ঘটতেছে আমাদের এই দেশের মধ্যে? এই বোনটার সাথে এমনটা কেন? সে কি ক্ষুধার্ত কিছু ছিল? সে কি কোনো খাদ্য ছিল যে চারদিক থেকে ঘিরে তাকে সে খাদ্যগুলো, খাবারগুলো খেয়ে ফেলেছে, খাওয়া শুরু করেছে? ভিডিওটা দেখলে ওরকম কিছু মনে হয় যে সে একটা খাবার হাঁস মুরগির মতো, গরু ছাগলের মতো চারদিক থেকে ঘিরে তাকে ওই খাবারটা মানে খাওয়া শুরু করছে। লজ্জিত আমরা, লজ্জিত আমরা বাঙালি, লজ্জিত আমরা একজন ভাই হয়ে, একজন বাবা হয়ে। কারণ আমরা সেই বোনের, সেই মেয়ের, সেই মায়ের ইজ্জত রক্ষা করতে পারলাম না। নিজের কাছে লজ্জা লাগছে, নিজেকে ছোট মনে হচ্ছে। আল্লাহ তাদের বিচার করুক, আল্লাহ তাদের বিচার করুক, উপযুক্ত বিচার করুক। সবাই ভালো থাকবেন, সতর্ক থাকবেন, নিরাপদে থাকবেন, আর অবশ্যই নিজ জায়গা থেকে আপনি প্রতিবাদ করবেন। এই কুলাঙ্গারগুলোকে আইনের হাতে হস্তক্ষেপ করবেন, যেখানে দেখেন না কেন।
আর নয়তো বা গণধোলাই তো আছে। যদি প্রশাসনের কাছে সঠিক বিচার না পান, অবশ্যই গণধোলাই নামের একটা জিনিস আছে, সেটা দিবেন। ধন্যবাদ সবাইকে।